রাখা যাবে নাকি ভাই?
হ্যাঁ, কি বলতো দুই দাঁত, কি বল দুই দাঁত।
কেবল দুইটা? আচ্ছা আচ্ছা, তার মানে এখনো কিন্তু আপনারা রাখতে পারবেন।
হুম।
সেক্ষেত্রে দাম কেমন কি রাখছেন আজকে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি লিটন ভাইয়ের খামার থেকে। আসলে গতকালকে কিন্তু আমরা লিটন ভাইয়ের প্রতিবেদন দিতে পারিনি, মূলত একটু সমস্যার কারণে আর কি যাওয়া হয়নি লিটন ভাইয়ের গরুর কাছে। তো আজকে কিন্তু লিটন ভাইয়ের খামারে টোটাল 5 পিস গরু আছে, সব একবারে বিগ বিগ সাইজের। যারা বড় গরু নিতে চান, ভালো মানের বড় গরু শাহিওয়াল, তো লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকে যে 5 পিস গরু আছে, এই 5টা নিয়ে একটু কথা বলবো। খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি, একদম বিগ বিগ সাইজের সব বড় বড় গরুর আজকে কালেকশন আছে 5টা। তো চলুন আমরা একটু লিটন ভাইয়ের কাছে যাই এবং এই গরুগুলার একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি মোটামুটি আল্লাহ।
কালকে তো প্রতিবেদন দেওয়া হয়নি, সেক্ষেত্রে খামারেই চলে আসলাম।
কালকে তোমাকে তো ফোন দেওয়ার ফোনে পাইলামও না।
আচ্ছা
কালকে কালকে 12টা মাল ছিল, মালগুলো সবগুলোই সুন্দর ছিল মালগুলো।
আচ্ছা, তারপরে তো আজকে যেগুলো দেখছি একবারে সব বল্ডার বিগ বিগ সাইজের, একবারে 5টা আছে, 5টা একবারে বিগ বিগ সাইজের।
হুম।
এখানে সামনে একটা 4টা আছে আর সাইডে আর একটা আছে, টোটাল 5টা।
হ্যাঁ,
তো লিটন ভাই, এইগুলা কি দাতা না আদাতা সব?
মিনারুল এগুলো কড়া দাঁত আছে, সবই দাঁত আছে।
আচ্ছা, সবই দাতা আছে নাকি?
হুম।
আচ্ছা, তো চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই।
তারপরে একটা মজার জিনিস, একটা হাসা গরু পাই না গো, একটা হাসা গরু পাইছি।
হাসা আছে নাকি একটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে এইটা নাকি ভাই 3 নাম্বারটা, একটা হাসা একটা গরু আছে, একবারে সুটাম দেহদারের, বিগ সাইজের, একবারে দেখেন লাভি কম্বল, একবারে এ গ্রেডের গরুর কালেকশন আছে।
হ্যাঁ, ওটা হাসা গরু। হুম।
তো এক পিস এক পিস করে, হ্যাঁ, তারপরেও কিন্তু এখানে কিন্তু অন্ধকার, আমরা কিন্তু ঘরের ভিতর ভিডিও করতেছি, পুরাই অন্ধকার।
এখানে তো অন্ধকার।
তারপরে দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। আর যারা এই সমস্ত গরুগুলো নিবেন অবশ্যই কিন্তু আমাদের ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, লিটন ভাইয়ের, চাইলে যোগাযোগ করে বা সরজমিনে আইসা দেখে শুনে নিতে পারবেন। লিটন ভাই, এটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক হ্যাঁ, এটা দেখেন একটা হাতি, সিরিয়াল 1 নাম্বার গরু, হাতির চেয়েও কিন্তু কম না, বিশাল চুটের অধিকারী এবং সুটাম দেহধারীর একটি গরু। লিটন ভাই,
মিনারুল তুই এই পাশে গরুর পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া।
এগুলা কি এখন ওজনে আসবে না জাতমান দেখে নিতে হবে?
হ্যাঁ, জাতমান তো 100% আছে, তারপরে ওজনও মাশাল্লাহ।
ওজনও চলে আসবে নাকি?
হ্যাঁ, এই যে এই গরুটা তো
আচ্ছা আচ্ছা, এই যে আপনি দেখা যাচ্ছে 5.5 ফিট, 5.5 ফিটের মতো উচ্চতা আছে।
ওই পার দাঁড়ালে তো।
এই যে দেখেন ভাইকে কিন্তু দেখা যাচ্ছে না ওই সাইড থেকে, প্রায় 5.5 ফিটের মতো হাইট আছে। আর লম্বায় মনে করেন প্রায় দেখা যাচ্ছে আপনার 8 ফিট এরকম আছে। তো বিশাল গরু একটি। ওজন কেমন আসবে ভাই এটার?
অ্যাকচুয়ালি আমি তো, তুমি জানো যে আমি তো মানে বাড়তি কথা তেমন বলি নাই। এই
না না, সেটা তো সবাই জানে, আমিও জানি।
গরুটা কিন্তু অন্যান্যরা ভিডিও দিলে 10 মণ কিন্তু বলবে, এটা কিন্তু সত্য না।
10 মণ বলবে অবশ্যই অবশ্যই,
কিন্তু এই গরুটা অ্যাকচুয়ালি মাংস ওয়েট আসবে 8.5 মণ, মাংস ওয়েট আসবে।
8.5 মণ। আচ্ছা দর্শক অনেকে অনেক কথা বলবে এই গরুটা নিয়ে, কারণ বিশাল বড় একটি গরু। অনেকে দেখা যাচ্ছে 10 মণ বলবে, কিন্তু আসলে আপনারা এটার অ্যাকুরেট ওজন, মাংসের ওজন 8.5 মণ পাবেন।
8.5 মণ আসবে।
বিশাল বড় একটি গরু। এই যে পিছন সাইডটা দেখেন কি মোটা, এবং হাত পাগুলো বেশ কিন্তু মোটা।
কঠিন গরু।
তার মানে এটা তো এখনো রাখা যাবে নাকি ভাই?
হ্যাঁ, কি বলতো দুই দাঁত, কি বল দুই দাঁত।
কেবল দুইটা। আচ্ছা আচ্ছা, তার মানে এখনো কিন্তু আপনারা রাখতে পারবেন। সেক্ষেত্রে দাম কেমন কি রাখছেন আজকে এটার?
আমি 350 চাবো না তো, আমরা কিন্তু হ্যাঁ, আমরা কিন্তু যখন হাটে উঠাবো এটা 350 কিন্তু চাবো, কিন্তু খামারের বাইরের জন্য 290 হলে ছাড়া যাবে।
ছোট করে দাম দেন। অবশ্যই 290।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, সিরিয়াল 1 নম্বর গরু, সুটাম দেহদারির বিগ সাইজের একটি গরু, যেমন লাভি তেমন কম্বল আছে, একবারে A1 collection আছে আজকে।
লাভি গলা কম্বল মাথা পা চারটা দেখো, পা চারটা মশার মতো মোটা মোটা পা।
এই যে দেখেন, এবং পা একবারে মহিষের মতো দেখেন একবারে মোটা, এবং লাভিটা দেখেন বেশ ঝুলন্ত। তো 2,90,000 টাকা এটা হলো ভাইয়ের চা দাম। এর ভিতরে কিন্তু হালকা আলাপ আলোচনা করা যাবে। হ্যাঁ, যখন নিবেন বা কথা বলতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো 2 নম্বরটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই 2 নম্বরটা কিন্তু হাসা গরু, অনেকদিন পর একটা হাসা গরু পাইছি,
আজকে তো দেখছি কেউ চেয়ে কেউ কম না। এটা হচ্ছে আপনার হাসা, হাসা একটি গরু, সিরিয়ালের 2 নম্বর গরু। এটাও কি সবই তো দাতা নাকি ভাই?
সবই দাঁত। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসবে এখন?
6 মণ প্লাস আছে।
6 মণ প্লাস। আচ্ছা দর্শক, 6 মণ প্লাস হবে এই গরুটার ওজন। তো সেক্ষেত্রে কেমন দাম রাখছেন এটার?
এটা 185 হলে ছেড়ে দেবো।
185। আচ্ছা আচ্ছা
দাম যাই চাই আমরা 185 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, এই যে দর্শক, প্রতিটা গরুরই কিন্তু লাভি কম্বল আছে। 1,85,000 টাকা চা দাম।
লাভি কম্বল ছাড়া তো মাল কালেকশন করি না।
হ্যাঁ, আসলে আপনারা তো যারা হাটে দেখছেন লিটন ভাইয়ের কালেকশনগুলো তো দেখছেন, আসলে অন্যান্য যারা ব্যাপারীরা থাকে হাটে ওনাদের চেয়ে কিন্তু একবার ইউনিক কালেকশন করে থাকে। আর বড় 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 কিন্তু গরুর যদি নিতে চান অবশ্যই কিন্তু লিটন ভাইয়ের কাছে আসতে হবে। তো এটা হচ্ছে কত চাইলেন ভাই 2 নম্বরটা?
এটা 85। হ্যাঁ,
আচ্ছা, 1,85,000 টাকা চা দাম।
জি জি জি,
আলাপ আলোচনা তো করা যাবে নাকি ভাই?
একটু একটু তো রাখতে হবে।
একটু সুযোগ আছে।
হ্যাঁ, তবে খামার ভাই যারা আমার কাছে নিয়েছে তারা জানে লিটন ভাইয়ের কাছে কিভাবে লেনদেনটা হয়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আর এই যে দেখেন এটার পিছন সাইডটা দেখেন, আর চাম কিন্তু পাতলা আছে, কিছুই হয়নি কিন্তু, কেবল 2 দাঁত, আরও কিন্তু রাখতে পারবেন আপনারা।
এখন পর্যন্ত কেউ অনেক রাখা যাবে, রাখলে অনেক রাখা যাবে।
তো 3 নম্বর গরুটা দেখি একবারে হাতির মতো, গন্ডার, গন্ডার বললেও ভুল হবে না।
একবারে গন্ডা
আর চুটটা দেখেন, বিশাল চুটের অধিকারী কিন্তু, বিশাল চুটের অধিকারী এই 3 নম্বর গরুটা।
চোখে যে বুটি এদিকে আসবি,
এবং শিংকলি কিন্তু আছে, প্রতিটা গরুরই কিন্তু শিংকলি আছে হালকা।
মাথার কাছে কাঁচা কম্বল দেখাবি, এই পথ দিয়ে
এই দেখেন। আর এটা লাভি তো মাশাআল্লাহ বিশাল বড় একটি লাভি, এবং পাগলাও বেশ মোটা।
প্রতিটারই লাভই আছে অনেকটাই।
ওজন কেমন আসবে ভাই এটার?
এটার ওজন প্রায় 7 মনের কাছে চলে আসবে।
7 মনের কাছে। আচ্ছা আচ্ছা, 6.5 মন, মানে অ্যাকুরেট আর কি বলা যায় নাকি?
হ্যাঁ, 6.5 মণ তো আসবে এই মাংস। হ্যাঁ, এক মণ 6.5 মণ বলা যাবে।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট 6.5 মন পাবেন এই গরুটার ওজন। এবং চুটটা কিন্তু বিশাল বড় একটি চুটের অধিকারী গরুটা। সেক্ষেত্রে দাম কেমন চাইতে আছেন ভাই আজকের এটা?
এটা 220 চাবো আমরা হাটে, কিন্তু 95 হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 220 হয়েছে, মানে হাটে আর কি চাবেন, তো 295 হলেই ছেড়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবো।
আর যখন দর্শকরা আপনার খামারে আসবে তখন তো আরও একটু সাতসুর আছে নাকি?
ওনাদের তো কিছু খরচ হয়, এই জন্য কিছু ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যখন আপনারা আসবেন ভাইয়ের কাছে খামারে তখন কিন্তু আপনারা আরও সুযোগ পাবেন। আর যখন মনে করেন আপনারা
না, এটা 195।
195, আচ্ছা আচ্ছা, 195।
হ্যাঁ হ্যাঁ, 295 না, এটা 195। হ্যাঁ হ্যাঁ,
দর্শক 1,95,000 টাকা 3 নম্বর গরুটা। দেখেন দাঁড়াইছে, দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন আছে আজকে। 4 নম্বরটা একটু দেখি দর্শক, 4 নম্বর গরু, এই যে দেখেন কান কুন দেখেন বিশাল লম্বা। ওজন কেমন আছে ভাই এটার? 4 নম্বরটার 6.5 মণ, তার মানে 6.5-এর উপরে আছে সব নাকি?
এটাও 6.5 মণ আসবে। 6.5, একটা শুধু 6 মণ প্লাস হবে যেটা উপরে আছে।
আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি সবই উপরে আছে। আচ্ছা দর্শক, এটা কি ভাই শাহিওয়াল না গিরের একটু মিশ্রণ আছে?
এটা আজকে সব গেলে সাহেওয়াল।
সবই শাহিওয়াল নাকি, গির নাই আজকে?
সাহেওয়াল, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে গরুটার কম্বলটা দেখেন কতটা চওড়া, হ্যাঁ এই যে চওড়া দেখেন কতটা চওড়া, এবং লাভিও কিন্তু বিশাল বড় একটি লাভি।
এগুলো একটু দেখা যায় না। প্রতিটা গরুর লাভি টাভি সব সুন্দর আছে।
আচ্ছা, কেমন রাখছেন দাম ভাই এটার? 4 নাম্বারটার
এটা আমরা এটাও 200-এর উপরে চাবো, এটা 90 হলে ছেড়ে দেওয়া যাবে।
1,90,000।
1,90,000। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1,90,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে আজকের এই 4 নাম্বার গরুটা। তারপরে আরও একটা গরু আছে, ওটাও দেখাবো আপনাদেরকে। এই যে 4 নাম্বার গরু এটা। আর যদি লটে ভাই, লট কি আছে নাকি ভাই? সব তো বড় বড় গরু দেখছি আজকে।
বড় গরু লটে একটা হিসেব করে নিব আমরা, যখন কোনো খামারে ভাই চাই যে লটে 5টা একসঙ্গে, হ্যাঁ হ্যাঁ একসঙ্গে নিব, তখন হয়তো লটের একটা হিসেবটা করে আমরা লটে তাদের সঙ্গে দাম দর করে নিব।
আচ্ছা, মানে ফোনে ফোনে। আচ্ছা আচ্ছা দর্শক, যখন আপনারা লট হিসাব করবেন তখন অবশ্যই ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন, কারণ এখানে বড় বড় গরু কিন্তু কে চেয়ে কে কম নাই, সব বিগ বিগ সাইজের গরু।
গরু কিন্তু দেখতে, গরু কিন্তু এক ভাই দেখতে আসছে অলরেডি, এসেছে যে ভাই আসছে, ওনার একটা পার্টি আছে।
আচ্ছা, এসেছে অলরেডি নাকি একজন? আচ্ছা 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 আচ্ছা, তো গরু কিন্তু সবই বড়, আপনারা যখন লটে নিতে চাবেন অবশ্যই ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।
এই গরুটা খুলে একটু এখানে তো ধরা যায় না মিনারুল,
তারপর আরও একটা আছে, ওই গরুটাও দেখাবো। এটা হলো 4 নাম্বার গরু গেল, 1,90,000 না ভাই এটা?
একটু হাঁটাহাঁটি করলে।
না, 1,90,000 টাকা হলেই কিন্তু ভাইয়ের কাছ থেকে এই গরুটা নিতে পারবেন।
জি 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 জি,
দর্শক, আজকের কালেকশনে লিটন ভাইয়ের 5 নাম্বার গরু এটা। তো এটাও কিন্তু বিশাল বড় একটি গরু। তো ভাই এটার ওজন কেমন আসবে এখন অ্যাকুরেট?
এটা 6 মণ প্লাস আসবে।
6 মণ প্লাস।
জি জি,
আচ্ছা দর্শক, 6 মণ প্লাস পাবেন এই গরুটার ওজন। তো কেমন দাম রাখছেন ভাই এটার?
এটা 85 হলে ছেড়ে দেওয়া যাবে।
185।
জি জি,
আচ্ছা, 1,85,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন এই গরুটা। আর যদি লট, আসলে অনেকেই কিন্তু লটে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফোনে কথা বলতে হবে লিটন ভাইয়ের সাথে।
হ্যাঁ, কেউ যদি
দর্শক, আজকের কালেকশনে আপনাদেরকে টোটাল 5 পিস গরু দেখালাম আমাদের লিটন ভাইয়ের, সব বিগ বিগ সাইজের। যে সকল খামারি ভাইরা আছেন যে বড় গরুর কালেকশন করবেন, অবশ্যই আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, লিটন ভাইয়ের সাথে।
যে সমস্ত গরুগুলো কালেকশন করে হাট সেরা একবারে, 2-4 হাট, 2-4-5 হাট ঘুরেও কিন্তু এই সমস্ত গরুগুলো আপনারা পাবেন না। তো যারা এখানে এই 5টা গরু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর লিটন ভাই, যারা লটে নিবে সেক্ষেত্রে তো ফোনে আলাপ আলোচনা করতে পারে আপনাদের সাথে নাকি?
হুম, হ্যাঁ, ফোনে ওটা ফোনে আলাপ করে আমি করে দেবো, সমস্যা হবে না।
আচ্ছা, আর এখানে যে কাইটে কাইটে দামগুলো দিলেন এর ভিতরে কি আলাপ আলোচনা করা যাবে কিছু?
হুম, হয়তো কিছুটা রাখবো আমি।
আচ্ছা, এর ভিতরেও কিছু সুযোগ আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আজকে এই 5 পিসই কালেকশন ছিল ভাইয়ের খামারে, তো অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আর ভাইয়ের খামারটা হচ্ছে আপনার রাজশাহী জেলার রাজশাহী সিটি হাটের পাশে একদম, সিটি হাট থেকে প্রায় 1 কিলো।
1 কিলো।
যদি আসতে চান আসতে পারেন, সিটি হাটের ওখানে এসে ফোন দিলেই ভাইকে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।